Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার। রবিবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখতে থাকো একদম স্কিপ না করে। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই শুরুতে একটা করে লাইক দিয়ে দেখা শুরু করো, কেমন? আর শেষে গিয়ে একটা কমেন্ট করে জানিও কেমন কার লাগলো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ। আর আজকে না ঘুম থেকে একটু দেরিতে উঠেছি, সানডে তো, সারা সপ্তাহ তো খুব ভোরবেলা উঠতে হয়, একটা দিন নাই বা রুটিন অনুযায়ী চললাম, তাই না? এই দিনটা একটু আমরা সবাই মানে রিল্যাক্সে চলি, আস্তে আস্তে হবে হবে হচ্ছে, কারণ অনেক এক্সট্রা কাজও থাকে, তার সাথে অনেক রকম ভাবনা চিন্তাও করতে হয়, কী কী করবো আগে থেকে প্ল্যানও করা হয়, কিন্তু তবুও যেন রুটিনটা একটু এলোমেলো হয় প্রত্যেকের। যেহেতু স্কুল থাকে না বাইরে, এবার অভিনবও কিন্তু পড়তে চলে যাচ্ছে, জানো তো। ও খেয়ে গেছে কী বলো তো, ওর জন্য আজকে সেদ্ধ ভাত করে দিয়েছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত। সেটা আর তোমাদের সাথে দেখানো হয়ে ওঠেনি, কারণ ওর পড়া ছিল 10:30 থেকে। আগে তো বেরোতেই হবে, কারণ ওর যতটুকু দূরে পড়তে যায় সেটা প্রায় 1 ঘন্টা পথ। তো একটু ভাত খাইয়ে পাঠালাম, বাড়ি আস্তে আস্তে যেহেতু দেরি হয়ে যাবে। আর দাদাভাই যেহেতু পরোটা খাবে, তার সাথে আমিও আজকে একটু পরোটাই খেয়ে নেব, ওই জন্য আটা মেখে আজকে আটার পরোটা করছি, বুঝেছো? ময়দার নয় কিন্তু। পরোটা খেতে পারে ঠিকই, রেগুলার আমি ময়দা মেখে পরোটা করে দিই না। প্রচণ্ড গরম পড়েছে, গুমোট একটা গরম। সকালবেলা ফ্রেশ হয়ে নিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো দিদিভাই তো আগের দিনের নাইটিটাই পরা রয়েছে, কিন্তু না, রাতের বেলা আমি চেঞ্জ করে শুই। তো সকালবেলা উঠে যথারীতি এটা থাকে, এটাই আবার পরে নিই, কারণ নিয়েছি আজকে, কারণ তোমার ধুতে তো হবেই। এটা নতুন যদিও বা নতুন পুরনো বলে কথা নয়, কাচাকুচি তো রেগুলার আমার আছে। যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, সবটা শেয়ার করা হয় না। তো চলো, সানডে মানে খাওয়া দাওয়া কাজ করা সমস্ত কিছু একসাথে চলে আমাদের, তাই না? ভীষণ গরম, ভীষণ গরম। পরোটাগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি করে, তারপর তো আবার রান্না বান্না পড়ে আছে। কি নিয়ে আসে দাদাভাই আজকে দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো একদম স্কিপ না করে, কেমন? যাই হোক, গরম কিন্তু কমছে না, বৃষ্টি তো হচ্ছে নামে মাত্র। এই বৃষ্টিতে কি আর গরম কমে? প্রচণ্ড গরম, তেমনি গুমোট হয়ে থাকছে, রোদও উঠছে না কোনো কোনো সময়, মেঘলা আকাশ, তার মধ্যে এত গরম পড়ছে। তো চলো সাথে থাকো।
বসে গেলাম আমরা এবার টিফিন খেতে। আর দাদাভাই বাজার নিয়ে এসেছে, দেখা যাক কী নিয়ে এসেছে, তোমাদের দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। ছুটির দিনে দুজনে মিলে একসাথে বসে খাওয়াটা আমি ভীষণ ভালোবাসি, যদিও সবসময় হয়ে ওঠে না। তোমাদের দাদাভাই বলে তুমি খেয়ে নেবে, তুমি কেন বসে থাকো, কিন্তু সারা সপ্তাহে না আমাদের একসাথে বসে খাওয়ার সুযোগটা হয়ে ওঠে না, জানো তো। যাই হোক, ওই কারণে চেষ্টা করি ছুটির দিন একটু খাওয়ার। এই জিনিসটা নিয়ে আমাদের ভীষণ দ্বন্দ্ব হয়, এই একসাথে বসে খাওয়া হয় না বলে। আর আমি ভীষণ একসাথে বসে খেতে ভালোবাসি, যেটাই আমার হয় না। আর সেটা নিয়েই তোমার দাদাভাইও বলবে তোমাদের যে ছুটির দিনে অনেক কাজ থাকে, তুমি বলো না, তাহলে তোমার যেগুলো করার করা হয়ে গেছে, তুমি বাবুকে নিয়ে খেয়ে নাও, আমি পরে খাবো। আমি না, সেটা হবে না, একসাথে বসে খাবো, তাহলে তুমি বসে থাকো। আর এদিকে কী বলো তো, আমার কিন্তু একদম খালি পেটে থাকা বারণ ডক্টরের, আগেও তোমাদের বলেছি আমার খালি পেটে থাকা একদম বারণ। যাই হোক, পরিস্থিতি যা যেরকম তখন সেরকম আমাদের করতেই হয় গিন্নিদের, তাই না? বাড়ির ছেলেরা খাবে না, কর্তারা খাবে না, আগে আগে খাওয়া যায় বলো। আর একটা দিনই তো বসে দুটো দিন একসাথে খাই, সারা সপ্তাহ তো হয়ে ওঠে না। চলো বকর বকর করে নিলাম অনেকটা। এদিকে আমি মশলাপাতি রেডি করছি, আজকে শিলনোড়ায় বেটেই করব। ওই পাশে ওই দাদা কিছু কথা জিজ্ঞেস করছিল, তাই উত্তর দিচ্ছিলাম জানলা দিয়েই, জানো তো, এই আর কি। চলো সাথে থাকো, দেখতে থাকো আজকে ব্লগ, সানডে ব্লগ। আর সানডে ব্লগ মানে প্রচুর কাজ বন্ধুরা, প্রচুর বলো। এটা পরিষ্কার, ওটা পরিষ্কার, আর পরিষ্কার মানেই তো ঝকঝক তকতক করতে হবে, সেটা দেখতেও ভালো লাগে নিজের চোখে, তাই না বলো? পরিষ্কার করার পর সবচেয়ে ভালো লাগে নিজের, আর নিজের কাছে যেটা ভালো লাগে সেটা দশের কাছেও ভালো লাগে। দেখবে তুমি নিজের কাছে যতক্ষণ না স্যাটিসফাইড হবে, তোমার মনে কিন্তু একটা খুঁতখুত খুঁতখুত থেকে যাবে, তাই না? যে ওটা ঠিকমতো হলো না, ওটা কি হলো, করতে পারলাম না, এখনও হলো না, কখন করব, বা এটা মন মতো হলো না, এই রকম আর কি। চলো শিলনোড়ায় বেটে নিচ্ছি। আজকে ভেবেছিলাম মিক্সিতে দেবো, কিন্তু ভাবলাম যে না, দাদাভাই বললো আজকে মাংসটা একটু ভালো করে করো, তখন মনে হলো যে না, মিক্সিতে মশলাটা খুব ভালো পেস্ট হয় না, আজকে তাহলে শিলনোড়ায় বেটেই করি। এই দেখো সমস্ত মশলা দিয়ে আমি ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, হলুদ, নুন, তেল, সাদা তেল দিয়ে ম্যারিনেট করলাম, আর একটু লেবু দিয়েছি, বুঝেছো?
দেওয়াটা হয়ে গেল, লঙ্কাটা দিয়ে গেছে।
কাঁচা লঙ্কাটা এখন আর দেবো না, ম্যারিনেট করে ফ্রিজে ভরে দিলাম মেখে। রান্না করার সময় সর্ষের তেলটা দিয়ে করবো। এই খারকুলটা তো দাদাভাই তুলে এনে দিয়েছিলো, এটাও আজকে একটু করতেই হবে, কারণ দাদাভাই বলেই দিয়েছে আজকে কিন্তু তুমি খারকুলটা করবে। যদিও এতটা করবো না একসাথে, অনেকটা এখানে কিছুটা পাশে আরেকজনকে দিয়েছি, অনেকগুলো তুলেছিল একবারে, জানো তো। এবার বেকার নষ্ট করবো কেন, আরেকজনকে খেতে দিয়ে দিলাম কিছুটা। আর এই রয়েছে, এটাই আমি একদিনে করতে পারবো না, অনেকটা।
চলো, খারকোলটা খেতে তোমরা কে ভালোবাসো কেমন জানিও অবশ্যই, বা কীভাবে করো।
বেশ ডাঁটাগুলো বেশ মোটা মোটা হয়েছে,
আমি অনেক রকমভাবেই করি, একভাবেই করি না। আজকে যেমন পাতাটা নেবো না, শুধু ডান্ডাটা করব।
থেকেও বড় বড় এখন বাজারে।
পাতাটা অন্য সময় করবো বাটা। দাদাভাই অবশ্য পাতাটা দিলে খেতে ভালোবাসে না, বাটাটা পছন্দ করে না। ওই কচুর শাক যেমন আমরা করি না, তেমনি ডাঁটাটাকে করতে হবে আজকে, ওই রকমভাবে খেতে চাইছে। কি বড় বড় হয়েছে এবার জানো, মানে বেশ মাঝখানে কদিন তোলা হয়নি তো, অনেক বড় বড় হয়ে গেছে। বাজারে এগুলো কত দামে বিক্রি হচ্ছে, তোমাদের দাদাভাই এসে বলছে, বলে এগুলো জানো বাজারে কত দামে বিক্রি হচ্ছে, সবাই নিয়ে যাচ্ছে।
পাতাগুলো আবার আলাদা।
ওই জন্য বাড়িতে এসেই সেদিন এগুলো তুলেছে স্নানে যাওয়ার আগে। ভালো হয়েছে, চলো তুলেছ। এগুলো তো কেটে নিলাম। এবার চলো কি করি, পেঁয়াজগুলো যে কুচিয়েছি বড় বড় করে, এবার এই আমার এটাতে করে না ভালো বেশ মিহি হয়ে যায় জানো তো। এটা দারুণ উপকার হয় আমার। তোমরা যদি পারো, কেউ যদি মনে করো কিনবে, কিনতে পারো, খুব উপকার, একদম কুচি কুচি হয়ে যায় জানো তো, ভীষণ উপকার হয় এটাতে। মানে কাটতে হয় না, সময়টাও বাঁচে। আদা কুচি বলো, রসুন কুচি বলো, খুব সুন্দর হয়। আলুটাও আজকে একটু ভেজে নিয়ে করব, টেস্ট হয় খুব জানো তো। এবার আমি চিকেনটা বসাবো, বসিয়ে দেবো এবার, তাই রেডি করছি। লঙ্কার গুঁড়োটা যেহেতু কৌটোটা প্রায় ফাঁকা হয়ে এসেছে, এবার প্যাকেটটা কেটে দিয়ে দেবো। চলো, মশলা তো সব ঢালা হয় না, কারণ সব মশলা মাসে কিন্তু শেষ হয় না, কিছু কিছু থেকে যায়। তো সেই কারণে পুরো সব তখন এনেই ঢালা হয়েও ওঠে না। একটু যখন কমে আসে তখন আবার ঢেলে দিই, সবগুলো একসাথে ঢালি না, আস্তে আস্তে করে অল্প অল্প করে ব্যবহার করে, যেটাকে বলে মেয়েরা গিন্নিরা যেটা করে আর কি, একটু বুঝে শুনে ব্যবহার করা, সেটাই আর কি করা। তো চলো দেখতে থাকো। চিকেন খেতে দাদাভাই আর অভিনব দারুণ ভালোবাসে জানো তো, ভীষণ ভালোবাসে। আমি একদম চিকেন খেতে পছন্দই করি না, তো ওরা যেহেতু ভালোবাসে ওই জন্য একটু মন দিয়ে রান্না করি। আমি খাই ওই দুপুরবেলা হয়তো এক পিস দু পিস খেলাম, রাতে একদমই না, পরের দিন তো নাই, ভালো লাগে না অতটা। আমি মাছ খেতেই ভালোবাসি বেশি, বা নিরামিষ। ডিমটাও আবার অতটা পছন্দ করি না, এই খেতে হয় তাই খাই, এই আর কি। শরীরের জন্য খেতে হবে তাই খাওয়া। খুব একটা ডিম পছন্দ করি না ছোটোবেলা থেকেই। কুসুমটা যেন ছোটোবেলায় খেতেই চাইতাম না, গলায় আটকে যাবে আটকে যাবে ভয় ভয়, কারণ ড্রাই ড্রাই না কুসুমটা, ওই জন্য ছোটোবেলাতে জল দিয়ে দিয়ে গিলতাম। এখনও সেই ডিমের প্রতি ভালোবাসা আসেনি, আর মনে হয় আসবেও না। চলো, প্রচণ্ড গরম, ভাতের মারটা গেলে নিচ্ছি, ভাত হয়ে গেছে। এবার যেহেতু চিকেনের সাথে মাংসটা, সরি ভাতটা কিন্তু একটু ঝুরঝুরে ভাত হলে ভালো হয় খেতে, দেখবে তাই না? গলা গলা ভাত চিকেনের সাথে একদমই ভালো লাগে না, ঝুরঝুরে ভাত চিকেনের সাথে বেশি ভালো লাগে, আমার তো তাই মনে হয়। কমেন্ট করে জানিও তো চিকেনের সাথে কেমন ভাত খেতে ভালো লাগে তোমাদের। চলো সাথে থাকো, দেখতে থাকো, একদম শেষ পর্যন্ত স্কিপ না করে ফুল ওয়াচ করো, ঠিক আছে? আর হ্যাঁ, গতকালের ব্লগ দেখে অনেকেই বলেছো খুব ভালো হয়েছে, প্রত্যেককে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর কেউ কেউ তো বলেছো কথাগুলো বেশ ভালো বলেছো। কথাগুলো কি বলেছে আমি জানি, কিন্তু কি বলো তো, কথাগুলো তো ধ্রুব সত্য বলো, আর এটা আমাদের প্রত্যেকেরই দরকার, সেই জন্যই কিন্তু বলেছিলাম। পরিশ্রম তো প্রত্যেকেরই প্রয়োজন, তাই না বলো? সকাল থেকে রাত পর্যন্ত আমরা প্রত্যেকেই কিন্তু নিজের নিজের জন্য, নিজের পরিবারের জন্য পরিশ্রম করে চলেছি। তো চলো, সেটাই বলেছিলাম, তোমাদের ভালো লেগেছে, এটা আমার আরও ভালো লাগলো। এটা অনেক পাওয়া, জানো তো, তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্ট আবার নতুন নতুন করে নিজেকে তুলে ধরতে ভীষণ ভালো লাগে, আরও মডিফাই মানে আরও সুন্দর করে করা, অনেক ইন্সপায়ার হই, বুঝেছ? তো চলো এগিয়ে যাই সামনে, তোমরাও এগিয়ে যাও, এটাই প্রার্থনা। সাথে থাকো, দেখতে থাকো।
চলো বন্ধুরা, রান্না করতে করতে কত কাজ আমার করা হয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। ঝুল ঝাড়লাম, সব ঘরেরই ঝুল ঝেড়েছি, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। ঘর মোছা হয়ে গেছে, এবার বারান্দাটা মুছতে আরম্ভ করলাম, তাই তোমাদের সাথে এইটুকু শেয়ার করলাম। তো চলো সাথে থাকো।
কি করবো বুঝতে পারছি না, পেটি কিনবো না।
কেমন লাগছে? এখন স্নানে যাইনি, স্নানে যাবো, 2টো বাজতে যায়। রান্না বান্না কমপ্লিট হলো, কাচাকুচি একবার দিয়ে শুকিয়ে নামিয়ে আসা হলো, আবার এক ধাপ দেওয়া হলো। রোদ পেয়ে সব একেবারে কমপ্লিট কাচাকুচি করা। পঞ্চের বলগুলো পরাতে হবে, আলমারি থেকে নামানো হয়নি, নামাবো তারপরে পরাবো। সুন্দর লাগছে, এই কালারটা লাগছে, ব্ল্যাক আর রেড কম্বিনেশনটা দারুণ। চলো পরে দেখা হচ্ছে।
চলো স্নান টান করে তো চলে এলাম। কি কি করেছি দেখো, রান্নাঘরে সমস্ত বাসনগুলো ধুয়েছি, জলের বোতলগুলো ধুয়েছি, আর এটা আমার ম্যানিয়া বলতে পারো, জল ভরা বোতলগুলো বাইরেটা আবার ধুয়েছি।
সব ধুয়ে সব A to Z জল ভরে আবার গায়ে ম্যানিয়া জল ভরার পরও রান্না সব এখানে রাখলাম।
জানি এটা আমার অভ্যেস, শাশুড়ি মায়ের কাছ থেকে পেয়েছি। হাজারবার তেলের বোতল ধুতো, তখন বিরক্ত হতাম, কিন্তু এখন জানি না কী করে সেটা আমাকেও টাচ করে গেছে।
কালারটা ওয়াও, জমে যাবে আজকে।
চিকেনটার কালারও দেখিয়ে দিলাম।
দাদা ভাই খেয়ে পুরোটা।
চলো এক জায়গায় থাকতে থাকতে দেখবে যে যেরকম সেটাই আজ তোমার গায়ে করবে আর টাচও করবে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।